বিরতির পর স্বাগত। গোটা বিশ্বের নজর ছিল সুনিতাদের ফিরে আসার দিকে, তবে ইতিমধ্যেই নিরাপদে পৃথিবীতে ফিরলেন সুনিতারা। নিরাপদে পৃথিবীতে ফিরলেন মহাকাশচারী এই দুজন, অর্থাৎ সুনিতা উইলিয়ামস এবং তার সঙ্গী। ভারতীয় সময় বুধবার ভোর 3:27 নাগাদ তারা পৃথিবীতে ফিরেন। 286 দিনের অপেক্ষার অবসান। 286 দিন মহাকাশে কাটিয়ে অবশেষে ঘুরে ফেরা হলো তাদের। সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। বা রাজীব, ঠিক কি জানতে পারছো?
দেখো, প্রথমেই বলি যে সুনীতাদের ঘরে ফিরে আসা এটা একটা কিন্তু যখন রওনা দেন, যারা নাসার কর্তৃপক্ষ তারাও কিন্তু উদ্বিগ্ন ছিলেন এবং সারা বিশ্ব কিন্তু উদ্বিগ্ন ছিল সত্যিই নিরাপদে তারা ফিরে আসতে পারবেন কিনা। কারণ যদি বলো যে কেন, কল্পনা চাওলাকে ফিরিয়ে আনার সময় আমরা দেখেছি যে কল্পনা চাওলা তিনি যখন পৃথিবীতে আসার ঠিক নামার 17 মিনিট আগে তার যে যান, সেই কলম্বিয়ার মহাকাশ যান কিন্তু ভেঙে যায় এবং তিনি মারা যান। অর্থাৎ সবাই খুব উদ্বিগ্ন ছিল, সবাই মানে যদি বলো সারা বিশ্ব কিন্তু উদ্বিগ্ন ছিল যে নিরাপদে অবতরণ করানো যাবে কিনা। কারণ যেভাবে তারা আটকে ছিলেন, তাদের প্রথম থেকে তারা মানে ফিরতে পারছিলেন না। তাদের ফিরিয়ে আনার জন্য যতগুলো মিশন চালু করা করেছিল নাসা, কিন্তু সেটা কি সফল হয়নি, ব্যর্থ হয়ে গিয়েছে। তাই যখন শেষমেশ তারা আজ ভোর অর্থাৎ বুধবার ভোর 3:27 নাগাদ তারা ফ্লোরিডার সমুদ্রে তারা তটে সেখানে তারা নামেন। অর্থাৎ সারা পৃথিবী কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলে তাদের যখন, কারণ সারা পৃথিবীর চোখ ছিল নাসার লাইভ টেলিকাস্ট দেখাচ্ছিল যে এই যেভাবে যানটি মহাকাশ যানটি নামছে, অর্থাৎ স্পেস এক্স ড্রাগন যে মহাকাশ যান সেটি নামছে, সেটা নাসা সরাসরি দেখাচ্ছিল। অর্থাৎ 17 ঘন্টা পর 286 দিন মহাকাশে অতিবাহিত করে 17 ঘন্টা পর তারা নিরাপদে পৃথিবীতে ফিরলেন। তাই সারা বিশ্ব এখন স্বস্তির নিঃশ্বাস। শুধু তাই নয়, এখন ভারতীয় হিসাবে গর্ব হচ্ছে যে তিনি ভারতেরই, কিন্তু একটা সময় তিনি ভারতেই জন্ম নিয়েছেন, এখন তিনি মার্কিন নাগরিক বটে, কিন্তু তিনি ভারতেরই নাগরিক এবং ছিলেন একটা সময়। তো তিনি এখন যেটা যে তিনি ঘরে ফিরতে পারবেন কিনা, তিনি পৃথিবীতে ফিরলেন, তিনি কি ঘরে ফিরতে পারবেন না? তিনি আপাতত ঘরে ফিরতে পারবেন না, তাকে কোয়ারেন্টাইনে রাখা হবে, কারণ আপাতত সেপারেট করে রাখা হবে, কারণ তার শারীরিক পরীক্ষা নিরীক্ষা চলবে কয়েকদিন ধরে, বেশ 45-46 ধরে এই পরীক্ষা চলবে, কারণ 9 মাস তিনি ওজন শূন্য অবস্থায় সেখানে ছিলেন, মহাকাশে ছিলেন, এবং সেখানে তার হাঁটা চলার মানে এখন ক্ষমতা নেই, কারণ ওখানে জানো যে মহাশূন্যে মাংসপেশি কাজ করে না, তাই এখানে অস্বস্তি ফিল হবে। তাই আস্তে আস্তে তাকে এই পৃথিবীতে ম্যাচ করাতে হবে, সেই জন্য সমস্ত রকম ব্যবস্থা কিন্তু করে রাখা হয়েছে। এবং তাকে যখন তিনি নামেন, অর্থাৎ তাকে মহাকাশ যান থেকে যখন তিনি ফ্লোরিডার সমুদ্রে নামেন, তখন নৌবাহিনী তারাও তৈরি ছিল, তাকে সঙ্গে সঙ্গে সেই মহাকাশ যানকে তুলে তাকে দ্রুততার সঙ্গে তাকে সেখান থেকে বার করে তাদের নিয়ে যাওয়া হয় নির্দিষ্ট যে তাদের রাখার জন্য যে ব্যবস্থা হয়েছে সেখানে। এবং আবার বলি যে যখন তারা নামেন তারপরে কিন্তু সারা বিশ্বের বহু জায়গায় কিন্তু প্রচুর মানে একটা কি বলবো বাজি ফেটেছে, এমন হয়েছে। তার নিজের গ্রাম যেটা, সেই মেহসোনা গ্রাম, যেটা বিভিন্ন সংবাদ মাধ্যম জানাচ্ছে যে মেহসোনা গ্রামে, সেখানে গতকাল সারাদিন যাগযজ্ঞ হয়েছে যাতে সুনিতারা ফিরে আসেন ঠিকঠাক। এবং যখনই তারা ল্যান্ড করেন পৃথিবীর মাটিতে যখন পা দেন, তখনই কিন্তু গ্রামবাসীরা তারা উচ্ছ্বাসিত হয় এবং বাঁধ ভাঙা উচ্ছ্বাসিত, এবং দীপাবলি যেন রাত্রি মনে হয় অকাল দীপাবলি শুরু হয়ে যায় গুজরাটের এই তার গ্রামে। সারা ভারতবর্ষের শুধু বিশ্বের বহু জায়গায় কিন্তু বাজি ফেটেছে, মানুষ উল্লাস করেছে, কারণ তাদের ফিরে আসাটা কিন্তু একটা যে শুধু অত্যন্ত একটা দুরূহ অভিযান ছিল, যেন যে 8 দিনের জন্য তারা গিয়েছিলেন এবং সেখান থেকে ফিরিয়ে আনা সম্ভব হচ্ছিল না, তারা আটকে পড়েছিলেন। তাদের যে মহাকাশ যানে তারা গিয়েছিলেন সেই মহাকাশ যানের ত্রুটির জন্য তাদেরকে কিছুতেই এখানে পৃথিবীতে অবতরণ করা যাচ্ছিল না, যার ফলে কিন্তু একটা সময় প্রশ্ন হয়ে উঠে গেছিল যে সত্যিই কি তারা তাদের ফেরানো যাবে। নাসার বিজ্ঞানীদের মধ্যেও চিন্তা শুরু হয়ে ভাঁজ পড়েছিল, কপালে চিন্তার ভাঁজ পড়েছিল। যাই হোক, শেষমেশ আজ ভোর বুধবার মানে ভোর 3:27 নাগাদ তাদের এই মহাকাশ যান যখন ল্যান্ড করে ফ্লোরিডায়, সারা বিশ্ব কিন্তু তারা আনন্দিত হয় যে সুনিতা উইলিয়াম এবং বুচ উইলমোরে দুইজনে তারা ফিরে এসেছেন এবং তারা ভালো আছেন। আপাতত তারা এখন বাড়ি ফিরতে পারবেন না, বাড়ির লোকেদের সঙ্গে এখন তারা সাক্ষাৎ করতে পারবেন না, যদিও তারা বাড়ির লোক তারা চাইছেন তাদের সাক্ষাৎ করতে, কিন্তু এখন তাদের সঙ্গে কোনোভাবে সাক্ষাৎ করতে পারবেন না, কারণ তাদের শারীরিক কন্ডিশন যেমন পরীক্ষা হবে, তেমনি তারা কোনো জীবাণু ওখানে কোনো জীবাণু দ্বারা আক্রান্ত হয়েছেন কিনা, অসুস্থ হয়ে পড়েছেন কিনা, এই সমস্তগুলো পরীক্ষা করা হবে। নাসা বিশেষজ্ঞরা পরীক্ষা করবেন এবং তার সমস্ত ব্যবস্থা আছে। তারপরেই কিন্তু যদি শারীরিক কন্ডিশন ঠিকঠাক থাকে এবং সেই সঙ্গে তাদের মাংসপেশি, অর্থাৎ তারা যে হাঁটা চলার এই যে অভ্যাসটাই তাদের হারিয়ে গেছে, তারা তো ভেসে বেড়াতেন, অর্থাৎ তাদের এই হাঁটা চলার প্র্যাকটিস করতে হবে। আবার সেই হাঁটা, ছোটবেলায় যেমন আমরা হাঁটার বাচ্চারা হাঁটার প্র্যাকটিস করায় মা বাবারা, তেমন হাঁটার প্র্যাকটিস করতে হবে। অর্থাৎ আস্তে আস্তে তাদের স্বাভাবিক জীবনে ফেরাতে হবে। সেই কাজটা করার পরই কিন্তু তাদের বাড়িতে ফিরে যাওয়ার অনুমতি দেওয়া হবে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ।
অর্থাৎ নিরাপদে এবার ফিরলেন সুনিতারা। তবে গুজরাটে অকাল দীপাবলি পালন করা হয়েছে, কারণ এই গুজরাটেই জন্ম হয়েছিল সুনিতার। তবে এখন তিনি মার্কিন এর তিনি নাগরিক। তবে নিরাপদে যেন তিনি পৃথিবীতে ফিরে আসেন তার জন্য গতকাল থেকে ছিল মহাযজ্ঞের আয়োজন। অবশেষে ভারতীয় সময় 3টা বেজে 27 মিনিট নাগাদ কিন্তু তিনি পৃথিবীতে এসে প্রবেশ করেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।